কি গো আমার সোনার ময়না পাখি আজকে এত দেরি হলো তুই তো বলে দিয়েই খালাস তোমার আমার ভালোবাসার সম্পর্ক কেউ কি বুঝতে পেরে গেল নাকি জান তুই আবার বুঝবি আমরা দুজন যদি ঠিক কিছু করতে পারবে না সে একবার কেন জান 100 বার গায় বাচ্চারে ভাত খাইলে ভুলে গেও দুধ দেয় তো বলো সকালে যখন আমি কলেজে আলোতে গিয়েছিলাম তখন ইশারা করে কেন আসতে বলে দিলে তাই বলো অনেক দিন তো হয়ে গেল জান গোয়াল ঘরে হোরকুটা দেয়া হয়নি তাই যেতে ইচ্ছা হলো বলে সেই ডাকলাম যখন তখন হোরকুটা হয় না সব দিন যেন একটা সময় থাকে

বড় ভাতারি মাগি কোনো সময় বাড়িতে থাকে না যখনই বাড়ি আসি তখনই দেখে বাড়ি ফাঁকা কোথা যায় যে খান কি বুঝা বড় মুশকিল আজ মাং মারানি মাগি কে কেলিয়ে ঘর ভাঙবো বাড়ি আয় তো আজকে আইলো বড় ভাতারি আয় তো কোন নাঙ্গের মুখ দেখতে গেলে আমাকে বলবি আয় আয় তো হ্যালো এই ডান্ডালি উড়ি মাগি তো কোথা গেলি লো বড় ভাতারি হ্যাঁ আমি তো বাড়ি এসে দেখতে পেছি না এলো রড ভাতারি মাগি তুই বাড়ির বউ বাড়িতে থাকবি তুই কোথায় যাস কোথা লো এই পার্টি এই বারো ভাতারি তুই যে রড ভাতারি মাগিলো তুই কার বাড়ি গেছিলি মাংমারি মাগি কেনা কেলিয়ে দেবো কেলা চুরি মাগি হ্যালো মাগি তা তুই কোথায় গেছিলি তুই কত জিজ্ঞেস করছিল এই কেলা মাগি মিথ্যা কথা বলছিস তোর মুড়ি ভাজা খোলা নাই তো আমাকে বলতেই তো পারিস আমি হাটে থেকে এনে দেবো খান কি আবার মিথ্যা কথা বলছিস লাইলো কারোর সাথে দেখা করতে গেলি সেটা বললো মাগি

এই জানিয়া ভাতারি আমি বুড়ো এই বুড়ো ছিল কি করেছিলাম দেখবে হ্যালো মাগি তোর পাকানে খুব রস লাই আবার ভাতা লিবি নাকি হ্যাঁ খান কি

মাং মাগি তোর কথা বড্ড বেশি হয়ে গেছিল এখনই পিটিয়ে চুল কি করে মাথায় থাকবে আমি রোদে পুড়ে কাজ করছি তোর লেগে ইনকাম করে নিয়ে খাওয়াচ্ছি তুই ছিঙ্গাতে থাকছিস ঘরের ভিতরে শুয়ে থাকছিস আর লেগে একটু তুই দয়া মায়া করছিস না আবার তুই পর পুরুষের সাথে পিঙ্কি গেছিস লাইল মাগি তুই এরকম করছিস কেন হেলো মাগি রান্না চাপা গেল বেশি কথা বলি না গাড়ি ভেঙে এই খানকি কে ছাড়পত্র দিয়ে আবার আমাকে নতুন করে বিয়ে করতে হবে আমার এই সংসারে না কইলো কি একটা কথা বল তোর কানে জিনিস আমাকে দরকার আছে কিসের দরকার আছে তোমার সব জিনিসের এত কয়ফত করিস কেন লজিতে বললাম কি করবে তুমি

ছাগল ছাগল রে কোনো মতলব না থাকবে না এত কথার উত্তর দি কি করে বলতে তোকে আমি জিনিস আমি তো স্বামী এইটুকু মনে রাখতে জিনিস খারাপ ব্যবহার করবো না ঠিক আছে আমি জিনিস নাই মায়ের বাড়িতে না ওরা আমার জিনিস তোর মায়ের মাইকে থাকবে না